একদম ইউনিক, আর কাপড়টা কিন্তু সফট, কালার কম্বিনেশন তো দারুণ। আমার চোখ যদি না করে ভুল, এখানে ফুটে আছে অসংখ্য ফুল।
200 টাকা, শুধু 200 টাকা।
200 টাকা, জমজমের মধ্যে সব 200 টাকা।
দেখছেন,
কালার ভাই কি দারুণ কালার,
বিভিন্ন পার্টি 500-600 পিস যদি কাপড় চাই আমি দিতে পারবো, সমস্যা।
দিতে পারবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বিষ্ণু ভাই, কেমন আছেন?
আছে, ভালো আছে, আপনার দয়া কাস্টমার দয়া ভালোই আছে।
আচ্ছা বেশ ভালো কথা। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
মাধবদী সোনার বাংলা মার্কেট, নতুন মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথেই আমাদের দোকানটা, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, সোনার বাংলা মার্কেট।
হুম হুম,
তো আজকে ভিউয়ার্সদের জন্য একদম নতুন নতুন কিছু কালেকশন দেখাবেন।
অবশ্যই দেখাবো।
আচ্ছা, তো প্রথমে কি দেখছি?
প্রথমে দেখাচ্ছি টু পিস, জমজমের টু পিস।
Two piece.
হ্যাঁ, ইসলামপুরি কোয়ালিটি, ভালো কোয়ালিটির টু পিস,
আচ্ছা, টু পিস, টু পিস দিয়ে আজকে শুরু করব। তো দেখি।
ঠিক আছে। এই টু পিসটা দেখেন, অরিজিনাল জমজম সুইস কটনের মধ্যে, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
জি
প্রথমে আপনার সিলটা দেখাই দিই আপনার, এই দেখেন কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ
জি, কাপড়ের কোয়ালিটিটা আগে দেখি। হ্যাঁ, প্রিমিয়াম জমজম সুইস লোন।
ঠিক আছে, একদম ভালো করে 100%।
জি
আর আপনার কাপড়ের বহরটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন, না দাঁড়ালে একটা কোয়ালিটি না দাঁড়ালে দেখে বুঝতে পারবেন। এই দেখেন
ভাই, কাপড়ের মানে বহরটা তো বেশ বড়, একদম ফ্রি সাইজ এবং সব ধরনের হেলদি মানুষ পরতে পারবে।
বিশাল, যত একদম যত মোটা যত লম্বা বলতে পারবে, একদম ফ্রি সাইজ।
জি, ফ্রি সাইজ।
এই দেখেন কাপড়, দেখছেন কাপড়ের কোয়ালিটিটা, ঠিক আছে।
জি ভাই,
ওড়নাটা তো পুরো 5 হাত, এক সুতাও কম না। আর কাপড়ের একদম চিকন সুতার কাপড় দেখেন, ঠিক আছে।
চিকন সুতার কাপড়, আসলেই কিন্তু ভিউয়ার্স একদম চিকন সুতার কাপড় আর খুব সুন্দর,
পইরা অনেক আরাম পাবে। এগুলো লোকাল কোয়ালিটি কাপড় না, অনেক ভালো কোয়ালিটি কাপড়, ঠিক আছে।
ভালো কোয়ালিটির কাপড়। জি
সবগুলো তো খুলে দেখাম, যেমন মুষ্টিময় এক কোয়ালিটি থেকে 4টা 5টা করে খুলে দেখাবো, ঠিক আছে।
জি ভাই, যা দেখাচ্ছেন দারুণ দেখাচ্ছেন।
এই দেখেন,
এই থ্রি পিসটা তো আসলে অনেক সুন্দর, একদম ইউনিক, আর কাপড়টা কিন্তু সফট।
এই দেখেন কাপড় আসলে একদম 5 হাত নামাজি ওনা, দেখেন
পাঁচ হাতের নামাজি একটা ওড়না। থ্রি পিসটা তো ভাই দারুণ।
দেখছেন।
প্রাইস দিচ্ছেন কত
শুধুমাত্র বিক্রি 480, একদম 440 টাকা একদম দিয়ে দিয়েছে, একদম স্যার।
এই থ্রি পিসটা ভাই?
হ্যাঁ, টু পিসটা, টু পিসটা, টু পিসটা এটা 750 টাকা দামের থ্রি পিসের টু পিসটা, ঠিক আছে আপা।
সালোয়ার, ও এটা টু পিস। আচ্ছা আচ্ছা
এই দেখেন কাপড়ের, এই দেখেন কাপড়ের, এটা দেখেন,
ভাই, গ্লেজ তো অনেক সুন্দর এবং কাপড়গুলো কিন্তু একদম মিহি আর ফ্রি সাইজ।
দেখছেন একদম ফ্রি সাইজ, আপনি দেখতেছেন না, এই দেখছেন কত সুন্দর।
জি ভাই, দারুণ কালার কম্বিনেশন, খুব সুন্দর টু পিস।
এই দেখেন, হ্যাঁ টু পিস একদম অরিজিনাল জমজম ইসলামপুরি কাপড়, একটা থ্রি পিসের দাম এটা 750 টাকা, দেখছেন কাপড়ের কোয়ালিটি,
জি ভাই, আসলে নামাজি ওড়না, একদম পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ঠিক আছে।
প্রাইস দিচ্ছেন 440 টাকা।
440 টাকা, শুধু 440, বিশাল অফার।
জি, একদম ডিসকাউন্ট অফারে কিন্তু দিচ্ছে।
এটা সেলার বলে 750 টাকা দা, আপনি যে কোনো জায়গাতে কিনে আনতে হবে। দেখেন।
জি ভাই, ওয়াও ভাই, যা দেখাচ্ছেন দারুণ।
দেখছেন কাপড় কোয়ালিটি?
ভাই কাপড়ের কোয়ালিটি বলতে হবে না, আসলে কাপড়গুলো একদম মিহিম এবং সফট আর কোয়ালিটি সম্পূর্ণ।
এই দেখেন কাপড়ের ওড়না দেখেন, ওড়নার সাইজ দেখেন, একদম ওড়না।
জি ভাই, একদম ফ্রি সাইজ।
ঠিক আছে, আরেকটা খুলে দেখাবো আর সবটি কালার দেখাই দেবো।
জি,
কালার আছে 25টার মতন, 25টার মতন কালার আছে, কিন্তু মুসলিমে 5-6টা কাপড় খালি খুলে রাখছি।
25টার মতো কালার।
এই দেখেন, ঠিক আছে, এই
জি, ওয়াও, অনেক সুন্দর এই টু পিসটা। টু পিসটার কালার, রং কস একদম 100% গ্যারান্টি।
ঠিক আছে, 100% গ্যারান্টি। দেখছেন, এই দেখেন, ঠিক আছে, এই যে কালার ডিজাইন খুলে দেখাচ্ছি, সব খোলানো সম্ভব নয়।
ওয়াও, অনেক সুন্দর ভাই।
এই দেখেন একটা করে, এই যে কালার গুলো, ডিজাইন গুলো দেখেন, ঠিক আছে।
এগুলো হচ্ছে কালার এবং ডিজাইন। জি ভাই,
এই যে দেখেন, আমি সব দেখালে তো মনে করেন 1 ঘন্টায় কাপড় শেষ দেখানো শেষ হইব না, ঠিক আছে।
শেষ হবে না। আসলে প্রত্যেকটার কিন্তু কালার দেখাচ্ছে।
এই যে দেখেন, এই দেখেন,
জি, অনেক ডিজাইন, অনেক কালার আছে। আপনারা যারা নিতে চান তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ঠিক আছে। এই যে টু পিসটা এখন কালার ডিজাইন শেষ করে আরো আছে, কিন্তু দেখালাম মুসলিমের কয়েকটা, ঠিক আছে।
জি জি,
এখন দেখাবো আপনার নাসওয়ান থ্রি পিস একটা, নাসওয়ানের মধ্যে থ্রি বা নামি দামি একটা কোম্পানি, মুসলিম কয়েকটা করে ভিডিও কলের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দেখে দেখে নিতে পারবে।
3 পিস। জি,
শুধু এগুলো থ্রি পিসটা যে 420 টাকা, কিন্তু শোরুম রেট, হ্যাঁ শোরুম রেট অনেক অনেক বেশি, কিন্তু আমার কাছে 420 টাকা।
420,
এই দেখেন অরিজিনাল সুতি,
420 টাকার মধ্যে এই থ্রি পিস গুলো কিন্তু দারুণ ভিউয়ার্স।
এই দেখেন
দেখতেই পাচ্ছেন আসলে কিন্তু ডিজাইন বলেন কালার বলেন একদম ফাটাফাটি,
এটা কালার ডিজাইন অভাব নাই, অনেক পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
অভাব নেই।
এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখছেন,
ওয়াও ভাই, ওড়নাটা তো ভাই বেশ সুন্দর।
ঠিক আছে। এই সালোয়ারটা দেখেন মার্শালাইজ করা, একদম 2.5 গজ পাক্কা,
জি, একদম সুতি।
একদম সুতি, শুধু 420 টাকা।
প্রাইস দিচ্ছেন কত?
এটা রেট কিন্তু শোরুমে অনেক বেশি, 420 শুধু।
420।
এই দেখেন,
ভাই এটা তো অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ মিষ্টি কালারের মধ্যে শুধু 4-5টা কাপড় খুলে দেখাবো, বেশি না, কিন্তু অনেক ডিজাইন অনেক কালার আছে
জি ভাই, অনেক কালার, অনেক ডিজাইন
কিন্তু ভিডিও কলের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার। একজনের পার্টি 500-600 পিস যদি কাপড় চাই আমি দিতে পারবো, সমস্যা।
দিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন,
ওয়াও, আসলে কি বলবো, ওড়নার কথা বলার কিছু নেই। আসলে প্রত্যেকটা ওড়না দেখলে আমরা মানে পাগল হয়ে যাব, এত সুন্দর সুন্দর ওড়না।
এটা নাসওয়ানের মধ্যে থ্রি পিস সুতি, ঠিক আছে, হ্যাঁ সুতি।
সুতি।
এই দেখেন, এই যে নাসওয়ান থ্রি পিস,
জি, ভাই কালার কম্বিনেশন তো দারুণ, প্রত্যেকটা কালার বলেন ডিজাইন বলেন একদম ফাটাফাটি।
ঠিক আছে, এই দেখেন
ওয়াও, এটা কি ভাই ওড়না?
ওড়না 5 হাত পুরা দেখেন,
ভাই ওড়নাটার তো ক্রাশ খেয়ে গেলাম, এত সুন্দর ওড়না।
ঠিক আছে, শুধু 420 টাকা, শুধু Same price.
জি, প্রাইস দিচ্ছেন কত? সেম প্রাইস। জি,
আপনি যত খুশি তত নিতে পারেন। সর্বনিম্ন 15 পিস নিতে হবে, 15 পিস।
সর্বনিম্ন 15 পিস নিতে পারবে।
এই দেখেন
প্রথমে অ্যাডভান্স কত টাকা দিবে?
500 1000 টাকা দিতে পারবে, 1000 টাকা।
500, 1000।
ঠিক আছে, দেখছেন?
আচ্ছা জি,
আর আপনি যদি পুরো টাকা দিয়ে দেয় কোনো সমস্যা নেই, পুরো টাকা দিতে পারবে।
সমস্যা নেই।
এই দেখেন,
ওয়াও ভাই, জামা থেকে ওড়নাটা ভাই আরো সুন্দর।
ঠিক আছে। আর স্যালোয়ার, এই দেখেন স্যালোয়ারটা একদম মার্শালাইজ করা কাপড়, একদম সুতি।
ওয়াও, দুই সেটের মার্শালাইজ করা। জি
এটা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, খালি মুষ্টিমেয় কয়েকটা কাপড় খালি দেখাই দিলাম, ঠিক আছে।
জি,
এই যে এগুলা ডিজাইন কালার, এই দেখেন, এই যে design colour
available colour design, আসলে পেটের পেটের মাল কিন্তু আছে।
অভাব নাই। হ্যাঁ, পেটি পেটি মাল আছে। এটা নাসওয়ান শেষ, এখন বর্তমানে 420 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, 420 টাকা।
জি, 420 টাকায় দিয়ে দিচ্ছেন,
এখন দেখাবো আপনার অল ওভার কাজ, অল ওভার সিকোয়েন্স, আর এন সিকোয়েন্সের কাজ।
অল ওভার আরি সিকোয়েন্সের কাজ।
এটা শুধু বিশেষ ওভার লাগা দেবো। হাতার মধ্যে কাজ আছে, পিছনে কাজ, সামনে কাজ।
তাই
শুধু 650 টাকা, 720 টাকার কাপড়টা বিক্রি করছি। এখন মুষ্টিমেয় খালি কয়েকটা ডিজাইন আছে দেখে খালি এই দেখেন,
জি, ওয়াও, ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা।
দেখছেন,
আমার চোখ যদি না করে ভুল, এখানে ফুটে আছে অসংখ্য ফুল।
এই দেখেন, এই অল ওভার,
আসলে কিন্তু দারুণ দারুণ।
ঠিক আছে, এই দেখছেন, এই অল ওভার হাতার মধ্যে কাজ।
জি, এটা কি হাতার অংশ?
হ্যাঁ হ্যাঁ, হাতার অংশ, ঠিক আছে।
হাতার অংশ কিন্তু ভিউয়ার্স একদম আরি সিকোয়েন্সের কাজ করা।
এই দেখছেন কাপড়টা দেখাই দিই আবার বারবার করে।
জি ভাই দারুণ।
এতে বিবেকের লোগো, বিবেক, ঠিক আছে।
আর বিবেক, জি
তারপরে যে সালোয়ারের কাপড়টা মার্শাল, একবার মার্শাল 2.5 গজ পাক্কা, হ্যাঁ সত্যি।
সুতি,
আর আপনার ওনার মধ্যে কাজ করা একদম সিকোয়েন্স দেখেন,
ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, ফুল ওড়নাতে, ফুল ওড়নাতে।
ঠিক আছে, ঠিক আছে।
জি, প্রাইস দিচ্ছেন কত?
650 টাকা, শুধু 650 টাকা, ঠিক আছে।
কি বলেন ভাই, অফার প্রাইজে?
ওভার প্রাইস, একদম ওভার প্রাইস।
অফার প্রাইজে দিচ্ছেন 650।
আরেকটা কালার খালি 650 টাকা শুধু। এটা 750 টাকা কোন জায়গায় পাবে না, গ্যারান্টি,
ওয়াও ভাই, এই সপ্তাহের একদম আপডেট কালেকশন।
ঠিক আছে, ঠিক আছে।
জি,
এতে পিছন সাইডেও কাজ, অল ওভার কাজ,
এটা হচ্ছে ব্যাক সাইডে অল ওভার সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স, অল ওভার।
হাতার মধ্যে কাজ আছে দেখেন,
হাতাতেও কিন্তু কাজ আছে।
ঠিক আছে। এই দেখেন all over sequence,
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড় সুতি, আর এটা হচ্ছে ওড়না।
all over দেখেন, পুরা 5 হাত দেখেন,
জি ভিউয়ার্স, আসলেই কিন্তু পাকা 5 হাত। আমি এখান থেকে ধরলাম, আসলে অনেক বড়, অনেক বড়।
দেখেন, ঠিক আছে।
জি
এটা কালার গুলো আছে, আসলে চারটা ডিজাইন আছে, এটা চারটা শুধু ডিজাইন গুডাউনে মাল আছে না মাল নাই।
আচ্ছা,
দেখেন, এটা দেখেন, পেটে পেটে কাপড় আছে, কাপড় নিয়ে সুবিধা হইবে অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে।
জি জি,
এখন দেখাবো one piece collection, এক গ্রেডের কাপড়,
one পিস। আচ্ছা, এক গ্রেডের ওয়ান পিস
ওয়ান পিস, এক গ্রেডের ওয়ান পিস জমজমের, ঠিক আছে?
জমজমে।
আপনি কাপড় দেখেন, দেখেন কাপড় কি একদম ইনটেক।
জি ভাই, জামা দেখানোর আগে আমি কাপড়টা আমি ভিউয়ার্সদেরকে দেখাই। আসলে কিন্তু ভিউয়ার্স আমি সামনে থেকে দেখেছি এবং আমি ভিডিও করছি, আপনারা যদি দেখেন কাপড়টা কিন্তু আসলে কিন্তু অনেক সফট এবং অনেক সুন্দর,
এই দেখ কাপড়ের কোয়ালিটি দেখাই দিই, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে?
কোয়ালিটিটাও কিন্তু দারুণ।
এই দেখেন, না এটা জমজমের এক গ্রেড, ইসলামপুরি করে এক গ্রেড।
এটা কি মার্শালের? জমজমের এক গ্রেড।
দেখছেন কাপড়ের কোয়ালিটি?
ওয়াও ভাই, অস্থির একটা কালেকশন।
এই দেখেন, দেখছেন কাপড়ের কোয়ালিটি?
আসলে ওয়ান পিসটা দারুণ
মুসলিমের কয়েকটা খালি দেখাই দেবো,
ভাই। এই সপ্তাহে যা দেখাচ্ছেন আমি বলবো একদম আপডেট কালেকশন।
আপডেট, একদম আপডেট। কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে কাস্টমাররা হাতে পাইলে।
জি জি
এই দেখেন, এই দেখেন কাপড়ের কোয়ালিটি, ওয়ান পিস,
ভাই, কাপড়গুলোর থেকে আসলে কিন্তু এক মিহি কাপড়, মানে কাপড় আছে একটা যে খসখস, কিন্তু এরকম কোনো ভাব নেই, একদম চিকন সুতার।
একদম চিকন, না না একদম চিকন সুতা, 100% সুতা এটার মধ্যে, ঠিক আছে?
জি ভাই,
এই ওয়ান পিস গুলো এটা শুধু 200 টাকা,
ওয়াও দারুন, অসাম একটা ওয়ান পিস দেখছি।
ঠিক আছে? মুসলিমের 4-5 টাকা আবার খুলে দেবো। ভিডিও কল ডিজাইন আছে কমপক্ষে 20টা ডিজাইন আছে, 30টা কালার আছে মিনিমাম
জি ভাই, আচ্ছা, 20টা ডিজাইন 30টা কালার।
কালার আছে। এই দেখেন
নাইস নাইস ভিউয়ার্স, আসলেই কিন্তু এই সপ্তাহের ওয়ান পিস গুলো কিন্তু যা দেখাচ্ছি সব আপডেট।
ওয়ান পিস আপডেট ডিজাইন, শুধু 200 টাকা।
200 টাকা। ভাই এই ওয়ান পিসটা তো মনে হচ্ছে একদম ইউনিক।
এই দেখেন, এটা আমি কাস্টমার হাতে পাবো বা আসবে দোকানে বা কুরিয়াতে নেবে সে বলবে।
ওয়াও ভাই, আমি এই প্রথম এই ওয়ান পিসটা দেখেছি, আমি কখনো থ্রি পিসও দেখি না এই ডিজাইনের।
এই দেখেন, ঠিক আছে?
জি ভাই, দারুন। ভাই ওয়ান পিস গুলো কত দিচ্ছেন?
শুধু একদম পাইকারি রেট, শুধু 450, 200 টাকা, শুধু 200 টাকা।
200 টাকা।
এটা রেট কিন্তু অনেক বিশাল দামি কোয়ালিটি কাপড়।
যা নিবেন ওয়ান পিস এই জমজমের মধ্যে সব 200 টাকা।
হ্যাঁ দেখেন, দেখছেন 200 টাকা।
জি,
এই দেখেন colour design, এই দেখেন Colour, এই দেখ কালার ওয়ান পিস শুধু পাইকারি।
colour design available. জি,
এই দেখেন কালার ডিজাইন অভাব নাই কালার।
অভাব নেই।
এই দেখেন, এই দেখেন, এই দেখ কালার ডিজাইন অভাব নাই, দেখেন
আসলে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইগুলো কিন্তু ওয়ান পিস। জি, যারা নিতে চান তারা অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাকি কালেকশন গুলো দেখতে পারবেন।
অবশ্যই দেখে দেখে, ঠিক আছে?
জি,
এখন দেখাবো আপনার পাকিজা লং বডির কাপড়, থ্রি পিস পাকিজার, ঠিক আছে?
পাকিজা লং বডি।
এটা হচ্ছে 350 টাকা পাকিজা।
জি,
এই ওইসি, এই দেখেন,
যেটা না দেখালে নয় সেটা হচ্ছে পাকিজার এই থ্রি পিসটা।
এই দেখেন, ঠিক আছে?
জি, পাকিজার ঐশী মালহার।
পাকিজার ওইসি, এদের লগত এই দেখেন,
জি ভাই, পাকিজা একটা ব্র্যান্ড, পাকিজার নাম বললেই সবাই বুঝতে পারে যে পাকিজা একটা ব্র্যান্ড।
হ্যাঁ পাকিজা, এটা 350 টাকা, দেখছেন? এই দেখেন, এই দেখেন
ওয়াও, জি ভাই,
350 টাকা। কাপড় বডিটা দেখে দেন কত সুন্দর যে।
ভাই একদম কি বলবো, আমি বলবো না 100 কেজির মানুষ পড়তে পারবে, এই কথাটা বলবো না, তবে পড়তে পারবে ফ্রি সাইজ।
না এটা এটা সিম্পল সবাই পড়তে পারবে।
জি জি,
এটা তো মনে লং বডি, এটা তো সবাই হাই একবার মোটারা পড়তে পারবে না, এটা আমি বলে দিলাম।
না না, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা এটা কিনে বা ব্যবহার করে এটা বুঝতে পারে। দেখেন পাকিজার, ঠিক আছে?
জি ভাই, পাকিজার মালহার।
পাকিজার মালহার, খালি দুইটা কাপড় খুলে দেবো, তারপরে একটা কয়েকটা কালার দেখাই দেবো।
জি,
পাকিজার মালহারে 350, একদম পাইকারি।
এই সপ্তাহে যা দেখছি সব আপডেট কালেকশন।
এই দেখেন,
ওয়াও, কালার ভাই কি দারুণ কালার, মনে হচ্ছে একদম মাখন ডিজাইন, ছাতার ব্যাঙের ছাতার মতো ডিজাইনটা তো ভাই সুন্দর।
এই দেখেন, এই দেখেন ডিজাইনটা, এই যে ঐশী একবার লেখা আছে, ঠিক আছে?
জি,
সালোয়ারটাও ভালো, একদম ভালো।
সুতি।
হ্যাঁ সুতি, 100% সুতি, সুতি ছাড়া কাপড় নেই। এই যে দেখেন, দেখছেন কাপড়?
ওয়াও, এটা হচ্ছে ওড়না।
হুম হুম, ঠিক আছে।
জি, প্রাইস দিচ্ছেন কত?
350 টাকা কালার ডিজাইন গুলো, শুধু 350।
350, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে ভিউয়ার্স।
300 পাকিজার ঐশীর ফ্যাশনের কাপড়, পাকিজার 350 টাকা।
জি, ঐশী দেখে নিবেন, পাকিজা ঐশী।
হ্যাঁ দেখ, ঠিক আছে, কালার ডিজাইন অভাব নাই। হ্যাঁ, মুসলিমের কয়েকটা দেখাই দিলাম। এই দেখেন, এই দেখ কালার ডিজাইনের এটা অভাব,
হুম হুম কালার ডিজাইন অ্যাভেলেবেল, যত চান তত দিতে পারবে।
ঠিক আছে, ততই দিতে পারবো। এখন দেখাবো আরেকটা, উলনার মধ্যে কাজ আছে, জামার মধ্যে কিছু কাজ থাকবে। এটার মধ্যে 100 পিস কাপড় দিয়ে 60টা কাজ করা সেলার, উনার জামার মধ্যে কাজ থাকবো।
আচ্ছা,
এটা শুধু 370 টাকা। এই দেখ টু পিস,
370, অনলি 370।
ঠিক আছে।
জি
এই দেখেন টু পিসটা কত সুন্দর ডিজাইনের একদম।
জি ভাই, আরি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি আছে সাথে।
হ্যাঁ, আর সিকোয়েন্স যে ওড়নাও দেখেন বিশাল বড়, পুরো পাঁচ।
ভাই এটা কি টু পিস?
এটা টু পিসটা দেখেন 370 টাকার মধ্যে দেখেন, দেখছেন কাপড়টা দেখেন একদম কাজ করা।
আচ্ছা, 370 টাকার মধ্যে। জি ভাই, হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন, দেখছেন কাপড় পুরো 5 হাত।
এটাও কি ভাই টু পিস?
হ্যাঁ এটা টু পিস, এটা দেখেন আরেকটা, এটা দুই কোয়ালিটির টু পিস দেখাইছি। প্রথম দেখাইছি একটা নিচ,
ওয়াও, পুরো বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা, একদম পিটানো।
দেখছেন
জি, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ, নিচে কিন্তু প্যানেলে কিন্তু টার্সেল করা আছে।
কাজ আছে। এই দেখেন ওড়না কত বড়, 370 টাকা ওড়না।
ওয়াও,
টু পিসটা দেখেন কত সুন্দর,
জি ভাই দারুন। প্রাইস দিচ্ছেন 370 টাকা,
370 টাকা, একদম বিশেষ অফার। এই সপ্তাহের একদম বাজারের অফার দিয়ে দিছি,
ধামাকা অফার দিয়েছেন।
ঠিক আছে।
ওয়াও, আসলে বুকের কাজটা কিন্তু একদম পিটানো, আর নিচে প্যানেলেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
দেখছেন
জি,
এই দেখ কাপড়ের, এই দেখেন কাপড়
ওড়নাটা তো ভাই দারুণ একটা ওড়না।
দেখছেন,
জি, ফুল ওড়নাতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা,
এই যে কালার ডিজাইন অভাব নাই ভাই,
অ্যাভেলেবেল কালেকশন আছে।
কালার ডিজাইন আছে। মুসলিমের কয়েকটা খালি খুলে দেখাইতেছি, ঠিক আছে।
জি ভাই,
এই দেখেন, এই দে, এই দে, এই কাপড়, ঠিক আছে।
আচ্ছা,
আর দেখাবো এখন সালোয়ার, সালোয়ার দেখাবো। কালার আছে কমপক্ষে 20টা সালোয়ার আছে, 20টা সালোয়ার আছে, 20টা কালার আছে সালোয়ারে, শুধু 100 টাকা পিস, শুধু সালোয়ার কাপড়।
হুম, আচ্ছা, শুধু সালোয়ারের কাপড়।
এই দেখেন অ্যাভেলেবেল কত কালারের অভাব,
ওয়াও, দারুণ, বান্ডেলে বান্ডেল কিন্তু এখানে আছে।
ঠিক আছে।
জি,
পর্যাপ্ত পরিমাণ খালি একটা কাপড়, এই কালারের অভাব না, কমপক্ষে 20টা আছে। মুষ্টিমেয় খালি কয়েকটা খালি দেখাই দিব।
কয়েকটা দেখাচ্ছেন, কারণ এত মানে যদি কালেকশন দেখতে যাই সারা রাত চলে যাবে।
এই দেখেন একবার আড়াই গজ পাক্কা সালোয়ার, শুধু 100 টাকা পিস সালোয়ার, ঠিক আছে, শুধু 100 টাকা, একদম ফ্রি সাইজ দিয়ে দিলাম।
জি ভাই, এটা তো অনেক বড়, কি বলেন ভাই? 100 টাকা।
দেখেন দেন চায়না সুতি, দেখেন দেখেন কালার আছে কমপক্ষে 20টা কালার আছে, 2-3টা কালার, 5-6টা কালার দেখাই দেবো, দেন 5-6টা কালার খালি দেখাই দেবো।
আচ্ছা, এটা কি সুতির মধ্যে নাকি লিলেন? চায়না সুতি। জি জি ভাই,
শুধু 100 টাকা পাইকারি রেট, শুধু পাইকারি।
আচ্ছা, পাইকারি রেট শুধু 100 টাকা। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই দেখেন, ঠিক আছে। এই দেখেন লাস্ট আর একটা খালি খুলে দেখাই দেই, শেষ।
জি জি ভাই।
এই দেখেন,
ভাই অনেক বড়, আপনি এত কমে দিচ্ছেন কিভাবে?
এইটা আমি বিশেষ ছাড়, এই দুম বাজারে বিশেষ ছাড় অফার দিয়ে দিয়েছি।
বিশেষ স্যার। আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো সানডে কোম্পানি, সানডে কোম্পানির সিকোয়েন্স আর এর মধ্যে শুধু 530 টাকা, ঠিক আছে, 530 টাকা।
530। জি
এটা কাপড়টা খালি দুই তিনটা খালি কাপড় দেখাই দিব, ঠিক আছে, বেশি না, দুই তিনটা কাপড় খালি খুলে দেখাবো। এই দেখেন,
ভাই, এটা কি থ্রি পিস?
হ্যাঁ থ্রি পিস, এটা 530।
আচ্ছা,
এই দেখেন, দেখেন কাপড় কোয়ালিটি,
অনেক সুন্দর, লতা পাতায় ঘেরা। জি ভাই,
ঠিক আছে। এই দেখেন
দারুন।
সেলার মার্শালাইজ করা, ওনার, হ্যাঁ ওনার মধ্যে সিকোয়েন্স শাড়ি থাকবে।
জি সত্যি
দেখেন কাপড়,
ওড়নাতে কিন্তু ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে পাকা 5 হাতে নামাজি একটা ওড়না।
ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে,
প্রাইস দিচ্ছেন কত?
530 টাকা শুধু, 500, ঠিক আছে।
530 টাকা। জি,
আমাদের কোয়ালিটি শেষ নাই, কিন্তু মুষ্টিমেয় কয়েকটা কোয়ালিটি দেখা দেবে। আবার যদি চাই ভিডিও করে আমরা আরো কোয়ালিটি কিছু দেখতে পাচ্ছি, ঠিক আছে।
আর কোয়ালিটি দেখাতে পারবেন।
এই দেখেন,
ওয়াও ভাই, অসাম একটা থ্রি পিস।
ঠিক আছে,
এটা হচ্ছে ওড়না, ওড়নাতে কিন্তু ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা।
ওনাটা, ঠিক আছে,
এগুলোর ওড়নাগুলো কথা বলার কিছু নেই ভিউয়ার্স, আসলে ভাষা হারিয়ে ফেলি।
ঠিক আছে।
এত সুন্দর সুন্দর থ্রি পিস আর এত সুন্দর সুন্দর ওড়না, যা চোখ সরানোর মতো না।
খালি কয়েকটা,
এই থ্রি পিসটা তো ভাই খুবই সুন্দর।
এই দেখেন কত সুন্দর, দেখছেন?
জি জি ভাই, এই পেস্ট কালারের থ্রি পিসটা আরো সুন্দর।
ঠিক আছে,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
শুধু 530 টাকা লাগাচ্ছে, বিশেষ অফার, বিশেষ অফার।
বিশেষ অফারে।
মুখটা যাইতেছে তাই লস দে, লস হলে লস হয়ে, যেটা বলবো ভিডিওতে এটাই, ঠিক আছে, ঠিক আছে।
ভাই না ভাই, ঠিক করেই বললেন, আপনার লসের দরকার নেই।
কাপড়ের কোয়ালিটি।
জি,
আরেকটা আছে ডিএম এর বুটিক্স, হ্যাঁ বুটিক্স এর কাপড়ের অভাব নাই।
জিএম এর বুটিক।
দেখেন কালার ডিজাইন একবারে দেখেন, শুধু লাগাতে 470 টাকা, 470, 470, একদম আবার একবার রাগ হয়ে দিতেছি, একদম রাগ হয়ে দিতেছি কাপড়ের কোয়ালিটি।
জি, মাত্র 470 টাকা ভাই, অফার প্রাইসে। ভাই রাগ হইয়া দিতেছেন নাকি খুশি হইয়া? রাগ হয়ে দিতেছেন?
হ্যাঁ রাগ হয়ে দিতেছি, ব্যবসায়ীর মধ্যে মাথা নষ্ট, কাপড় একদম সুতি কোয়ালিটি।
জি,
খালি দুইটা কাপড় খালি খুলে দাম আমি।
গরমে মাথা নষ্ট, টাকার কাম আসতে সব।
এই দেখেন কাপড়, ঠিক আছে,
ওয়াও ভাই, দারুন। জি ভাই, অনেক সুন্দর এই থ্রি পিসটা।
470 ডিএম এর, এটা হচ্ছে ডিএম এর কাপড় আপনি, হ্যাঁ ইসলামপুর ডিএম এর কাপড়, যারা নাম শুনছে তারা বুঝতে পারবে, ঠিক আছে, ইসলামপুর ডিএম এর কাপড়।
ক্যাটালগ, ক্যাটালগ ম্যাচিং। জি হুম হুম।
এই দেখ ওনার, হ্যাঁ প্রিন্টের ওনার আপনি দেখেন, এই দেখেন কারণ কত বড় সুতি, একদম
এইটা হচ্ছে ওড়না প্রিন্টের। জি জি ভাই, অনেক পাশে যেমন বড়, আসলে ওই পুরো ইয়ে তো অল ওভারই কিন্তু আপনার বড়।
সব দিক দেবো অল ওভার বড়। আরেকটা কাপড় খালি খুলে দেবো, গরমে ভালো লাগতেছে না, ঠিক আছে।
জি জি ভাই,
এখানে এসব ভিডিওটা সমাপ্তি করে দিব।
জি ওয়াও, আসলে বুকে কিন্তু আরি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করে একদম পিটানো, নিচের প্যানেলেও কাজ আছে ভিউয়ার্স।
এই দেখেন
তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস ভাইয়া দেখালো, আসলে আমারও দেখতে ভালো লাগছে, কিন্তু বেশি বড় করলে আপনারা এই ভিডিওগুলো দেখবেন না।
খালি প্রতিটা কোয়ালিটি দুইটা করে খালি দেয়, যে সামনে হাতে যা আছে তাই দেখছেন কাপড়ের কোয়ালিটি
জি তাই দেখাচ্ছে। জি ভাই, একদম সুতি, সুতি।
একদম সুতি, পিওর সুতি, উনা পুরা পাতা জামা ফ্রি সাইজ।
জি ভাই,
দেখেন এগুলা কালার ডিজাইনের অভাব নাকি, দেখছেন এটা কালার ডিজাইনের অভাব নাকি, ঠিক আছে,
জি অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল, আপনারা যত চান ততই দিতে পারবে।
অবশ্যই।
তো আর ভিডিওটা বড় করবো না, তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।